আমি গীতা LLB, গীতাকে চিনে আজকে গীতা শপথ করছে, অন্যায়ের সাথে আপোষ করতে আমি শিখিনি।
গীতা LLB এবার 505।
শুধু অ্যাডভোকেট গীতা LLB-র জয় নয়, এটা আইনের জয়।
অসাধারণ চরিত্রের অসাধারণ জার্নি।
কোর্টে আমার মুখ চলে, বাইরে
অসহায়ের সহায়।
বাঁচাও! দল হোক কি দুর্গোৎসব, কোথাও কোনো নারী শ্লীলতাহানি চলবে না।
My dear Lady Salman Khan.
অগ্নি পরীক্ষা তো, বিয়ে তোকে করতেই হবে।
গৃহবধূ হত্যাকাণ্ডে আমি আপনার প্রতিপক্ষ।
মুখোমুখি তো দাঁড়াবোই।
ঘরে হোক বা বাইরে, অন্যায় যেখানে সেখানে প্রতিবাদের ভাষা একটাই, গীতা LLB।
আমার ফিস আবার ওই 25,001 টাকা যারা নিরপরাধী তাদের জন্য, আর যারা অপরাধী তাদের জন্য ফিস। দেখা হবে কোর্টে।
অপরাধের বিরুদ্ধে গীতার লড়াইকে আমাদের কুর্নিশ। গীতার মতো সাহসী যোদ্ধার লড়াইকে কি থামানো যাবে? গীতা LLB, সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6:30টায় স্টার জলসায় ও জিও হটস্টারে।